যে ব্যক্তি তার জিহ্বার দায়িত্ব নেবে, অর্থাৎ তার লাগাম শক্ত করে ধরে রাখতে পারবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সেই ব্যক্তির দায়িত্ব নেবেন। ভাবা যায়, শুধুমাত্র জিহ্বার নিয়ন্ত্রণ দ্বারা আমরা কত বড় নিয়ামত পেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভয়াবহ আযাব থেকে বাঁচানোর জন্য বলেছেন, উত্তম কথা বলো, অন্যথায় চুপ থাকো। দুর্ভাগ্যবশত আমরা এই কথার উপর আমল করতে পারি না। জিহ্বা সচল হওয়ার পর আমরা খুব অল্প সময়ে প্রয়োজনীয় ও ভালো কথা বলি। এরপরে শুরু হয় মিথ্যা, গীবত অর্থাৎ পরনিন্দা, নামিমা অর্থাৎ চগলখড়ি ইত্যাদি। মূলত কথাবার্তা বলার সময় জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে না পেরে আমরা নিজেদের অনেক নিয়ামত থেকে বঞ্চিত করি এবং ভয়াবহ আযাবের দিকে ঠেলে দেই। যে ব্যক্তি জবাব দেওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও তর্ক পরিহার করে, অর্থাৎ বাগবিতণ্ডার পরিবেশকে আরও উত্তপ্ত না করে সবর করে চুপ থাকে, তার জন্য জান্নাতের এক প্রান্তে একটি ঘর নির্মাণ করা হবে। এই ফজিলত জানার পর আলহামদুলিল্লাহ, অনেক জুলুম, মিথ্যা অপবাদ ও গীবতের জবাবে আমি চুপ থাকতে পেরেছি আর মনে মনে হেসেছি। একটু দম আটকে সবর করে চোখ বন্ধ করে চুপ থাকাতে আমি জান্নাতে একটি প্রাসাদ পেলাম। আর সামনের জন কি পেলেন জানেন? কি পেলেন? তিনি মিথ্যা বলার মাধ্যমে মুনাফিকের বৈশিষ্ট্য ধারণ করলেন, ঈমান থেকে দূরে সরে গেলেন এবং আল্লাহর লানত কুড়ালেন, হিদায়াত থেকে বিচ্যুত হয়ে যন্ত্রণাদায়ক শাস্তির উপযুক্ত হলেন, গীবতের মাধ্যমে মৃত ভাইয়ের গোশত খেলেন এবং নামিমার কারণে কবরের আযাব নিশ্চিত করলেন। বান্দার হক নষ্ট করায় আখেরাতে জান্নাতে যাওয়ার পথে বাধা সৃষ্টি হল। এর চেয়ে ভয়াবহ অবস্থা আমাদের জন্য আর কি হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে যাচাই না করে তাই বলে বেড়ায়। আমরা প্রায়ই মিথ্যাবাদীর কাছ থেকে মিথ্যা শুনি এবং পরিণতির কথা না ভেবেই তা অন্যের কাছে প্রচার করতে শুরু করি। পবিত্র quran এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যাবাদীদের শাস্তির কথা উল্লেখ করে বলেছেন, তাদের অন্তরে ব্যাধি রয়েছে, অতঃপর আল্লাহ তাদের ব্যাধি আরও বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যাবাদী। এখানে ব্যাধি বলতে কুফরি ও নিফাককে বোঝানো হয়েছে। নিফাক বা কুফরি অবস্থায় মানুষ স্বাভাবিক সুস্থ বিবেকের বাইরে চলে যায় এবং হিদায়েতের পথ থেকে দূরে সরে যায়, যার শেষ পরিণাম ধ্বংস। এই কুফরি ও নিফাকি অবস্থায় মানুষ কিভাবে পৌঁছায় জানেন? এই আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসিরে আছে, মিথ্যা বলার বদ অভ্যাসই তাদের কুফরি ও নিফাক পর্যন্ত পৌঁছে দিয়েছে। যদিও অপরাধের দিক থেকে কুফরি ও নিফাকই সর্বাপেক্ষা বড়, কিন্তু এসবের ভিত্তি ও বুনিয়াদ হচ্ছে মিথ্যা। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, কেননা মিথ্যা ঈমান দূর করে দেয়। আহ, আমাদের জিহ্বাকা যদি সামলে রাখা যেত, তবে আমাদের জীবন ও পরকাল কতই না উত্তম হতো।